জয় দিয়েই এশিয়া কাপের অভিযান শুরু করল বাংলাদেশ। অপেক্ষাকৃত দুর্বল দল হংকংয়ের বিপক্ষে 7 উইকেটের জয় তুলে নিয়েছে টাইগাররা। 18তম ওভারে চতুর্থ বলে 4 মেরে দলকে জিতিয়ে দেন তাওহিদ হৃদয়। লিটন দাসের সঙ্গে তৃতীয় উইকেটে 70 বলে 95 রানের জুটি গড়া হৃদয় 34 বলে 35 রান করে অপরাজিত ছিলেন। জয়সূচক বাউন্ডারিটি হৃদয়ের একমাত্র ছাড়। লিটনের বিদায়ের পর ব্যাটিংয়ে নামা জাকের আলী এক বলে কোনো রান করতে পারেননি। 144 রানের লক্ষ্যে ব্যাট করা বাংলাদেশ 47 রানে হারিয়েছিল 2 উইকেট। এরপর হৃদয়কে নিয়ে 95 রানের জুটি গড়ে জয় নিয়ে সব অনিশ্চয়তা দূর করেন অধিনায়ক লিটন কুমার দাস। টি-20 এশিয়া কাপে প্রথম ম্যাচ খেলা লিটন 39 বলে 6 চার ও 1 ছক্কায় 59 রান করে আউট হয়েছেন। ইনিংসের একমাত্র ছক্কাটি এই সংস্করণে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড উপহার দিয়েছে লিটন দাসকে। আন্তর্জাতিক টি-20তে লিটনের ছক্কা এখন 78টি, পেছনে পড়লেন 77 ছক্কা মারা মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের পরের ম্যাচ শনিবার আবুধাবিতেই বাংলাদেশের প্রতিপক্ষ হবে শ্রীলঙ্কা।